হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total ব্র্যান্ডে খুব চমৎকার এবং আপডেট রেটেস আমাদের হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার আপডেট, একদম লেটেস্ট আপডেট কর্ডলেস, হ্যাঁ, ইম্প্যাক্ট রেঞ্জ 4 এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ব্রাসলেস মোটর। বর্তমানে সবথেকে পাওয়ারফুল যে মোটরটা ইউজ করা হয় টেকনোলজি, সেটা হচ্ছে আপনার ব্রাসলেস মোটর। যারা হচ্ছে বাইকের নাট, পিক আপের নাট, ট্রাকের নাট খুলতে যাচ্ছেন, তারা হচ্ছে এই ধরনের ইম্প্যাক্ট রেঞ্জগুলোর সাথে আপনার নাট বল্টু খুলতে পারবেন। এটা হচ্ছে আপনার 500 এনএম, খুবই পাওয়ারফুল। যারা হচ্ছে ভালো মানের বড় আপনার গাড়ির নাট খুলতে যাচ্ছেন তারা এটা ইউজ করতে পারেন। হাফ ইঞ্চি সাইজ। এটার সাথে গুটি দেওয়া আছে তিনটা, 27 mm একটা নাট দেখতে পাচ্ছেন গুটি দেওয়া আছে। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন 24 mm একটা দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার 22 mm, তিনটা গুটি দেওয়া আছে এটার সাথে। বড় বড় দেখতে 4 এম্পিয়ার, হ্যাঁ, পাওয়ারফুল 4 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে দুইটা, আর একটা 4 এম্পিয়ারের চার্জার দেওয়া আছে এটার সাথে। এ হচ্ছে মেশিনটি, খুবই পাওয়ারফুল ব্রাসলেস মোটর। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে খোদাই করে রাখা আছে ব্রাসলেস মোটর, খুবই পাওয়ারফুল। হ্যাঁ, বর্তমানে লেটেস্ট টেকনোলজি সংযুক্ত হচ্ছে এই ব্যাটারিগুলো, খুবই লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। দুইটা ব্যাটারি যেহেতু দেওয়া আছে, একটা চার্জে লাগে একটা কাজ নন স্টপ 24 ঘন্টা ইউজ করতে পারবেন। একটা চার্জে লাগাবেন, একটা দিয়ে কাজ করবেন, ওটা চার্জ শেষ হয়ে গেলে আরেকটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি স্পিডটাও কন্ট্রোল করতে পারবেন, সামনে সুইচ দেওয়া আছে। এগুলো হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, অফিসে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাথে ক্যারি করার জন্য চমৎকার একটা বিগ কেস দেওয়া আছে। বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান দামটি জেনে আপনার অর্ডার দিতে পারেন। অনলাইনেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন আপনারা, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এগুলো আপনারা। আমাদের সাধারণত ঢাকার বাইরে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি হয়ে যায়, ঢাকার মধ্যে একদিন, হ্যাঁ, ঢাকার মধ্যে একদিন পরে ম্যাক্সিমাম সময় পেয়ে যায়। ম্যাক্সিমাম সময় মেশিনটা হচ্ছে 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে, সাইজ হচ্ছে হাফ ইঞ্চি, হ্যাঁ, ফরওয়ার্ড রিভার্স মধ্যেও আছে, নাট বল্টু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। তিনটা আপনার যেমনটা বললাম গুটি দেওয়া আছে। এক্সট্রা যদি কোনো সাইজের গুটি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, এক্সট্রাভাবে আপনি কিনে নিতে পারবেন যে সাইজের গুটি প্রয়োজন হবে আপনাদের। 3 বছরের অফিসিয়াল আছে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাছাড়া কিন্তু আপনার ইনকো, টোলসেন, হার্ডেন যে কোনো ব্র্যান্ডে কিন্তু আপনারা হ্যান্ড টুলস আর পাওয়ার টুলস সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।